আজকে কিন্তু আমরা বাসার ফার্নিচার বাসার ফার্নিচার কিন্তু আজকে চলে আসছি কারখানাতে। কারখানা থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা সকল ধরনের ওভেন স্ট্যান্ড, পড়ার টেবিল এবং আলমারি দেখবো আজকের এই ভিডিওতে। দেখেন এখানে কিন্তু সকল ধরনের কাজ করা চলতেছে। দেখেন একদম সরাসরি ফ্যাক্টরি থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে আজকের এই ভিডিওতে। তো সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু আজকের এই ভিডিওতে পড়ার টেবিল থাকতেছে। আমাদের সাথে কিন্তু আজকে থাকতেছে বাশার ভাই। আসসালামু আলাইকুম বাশার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই শুনলাম নাকি সাড়ে পাঁচ হাজার টাকায় পড়ার টেবিল দিচ্ছেন ভাই, এটা কি সত্য?
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা পড়ার টেবিল দিচ্ছি ভাই, এটা সত্য।
এটা কি কি মেটাল হচ্ছে ভাইয়া?
এটা এমডিএফ মেলামাইন প্রসেসিং উড, মানে গুণে কোয়ালিটিতে সবচেয়ে সেরা, সুপার ব্র্যান্ডেড।
মানে সুপার ব্র্যান্ডের সম্পূর্ণ।
জি,
আচ্ছা, শুরুতে একটু কারখানার অ্যাড্রেসটা বলে দিবেন,
কারখানার অ্যাড্রেস হলো উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে আমাদের আফতাব মার্কেট, দেনবাড়ি আফতাব মার্কেট, নুরুল আহাদ মসজিদের পাশে আমাদের ফ্যাক্টরি। এখানে আসলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারবে। আমাদের শোরুম আছে, শোরুম কেউ চাইলে শোরুমে আসতে পারবে। আজকে আমরা সম্পূর্ণ ভিডিও দিচ্ছি ফ্যাক্টরি থেকে, কারণ ফ্যাক্টরিতে অনেক অনেকে বিশ্বাস করতে চায় না যে আমরা কি করি, কি আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট কিনা, সরাসরি দেখে শুনে নিতে পারবে,
সরাসরি দেখে শুনে নিতে পারবেন। এবং অনেকেই চাচ্ছেন অল্প টাকা দিয়ে বিজনেস করতে, তারা কিন্তু এখান থেকে অল্প টাকায় ফার্নিচার নিয়ে যেয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
বিজনেস করতে পারবে।
আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা ওভেন স্ট্যান্ড দেখাই, যেহেতু শীতের আগমনে অনেকে ওভেন রেক চাচ্ছে।
ওভেন স্ট্যান্ড। আচ্ছা দেখেন এই শীতে কিন্তু অনেকে মা খালা আপু তারা অনেকে কিন্তু ওভেন স্ট্যান্ড চাচ্ছে।
হ্যাঁ,
দেখেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর ওভেন স্ট্যান্ড খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আজকের এই ভিডিও দেখে নিতে পারবেন। দেখেন
এটা দেখেন, এটা দুই ফিট উচ্চতা চার ফিটের ওভেন র্যাক।
আচ্ছা
এখানে নিচে দুটো সুন্দর পাল্লা আছে, পাল্লার ভিতরে দুটো একটা সেলফ, দুটা থাক।
পাল্লা থাকতেছে। আচ্ছা এই যে সেলফ দেখেন,
হ্যাঁ, এখানে এখানে চাইলে অনেক কিছু রাখতে পারবে।
ফিনিশিং গুলো দেখেন
এখানে চাইলে উপরেও ওভেন রাখতে পারবে, এখানেও ওভেন রাখতে পারবে।
ভাই, এটা কতটুকু ওয়েট নিতে পারবে?
এটা মানে একটা ওভেনে যতটুকু ওয়েট আছে তার থেকেও বেশি নিতে পারবে।
তার থেকেও বেশি।
হ্যাঁ, এটা কালার গুনে পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন এটা? কালার ঘুরে পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
জি,
আচ্ছা এই দেখেন সাইটের কাজগুলো দেখেন, দেখেন এটা কিন্তু পিওর সেগুন কাঠের মতো কিন্তু ফাইবার গুলো দেখেন, কিন্তু এটা সেগুন কাঠের না, এটা মেলামাইন বোর্ড থাকতেছে।
সাইডের সাইডের কাজটা দেখেন, সিএনসি জালের ফাইবার গুলো। হ্যাঁ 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 এমডিএফ এমডিএফ মেলামাইন, এটা মেলামাইন বোর্ড না, এমডিএফ মেলামাইন।
আচ্ছা ভাই এটা সাইজটা কতটুকু? এমডিএফ মেলামাইন। এটা সাইজটা ভাইয়া?
এটা পাশে হলো দুই ফিট, উচ্চতা হলো চার ফিট।
আচ্ছা আচ্ছা উচ্চতা হচ্ছে চার ফিট, পাশে হচ্ছে দুই ফিট।
জি,
আচ্ছা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। আর বেসমেন্টটা ভাইয়া কাঠের।
বেসমেন্টটা কাঠের, দেখেন আপনি ভিতরে এখানে কাঠের এই যে কি দেওয়া আছে, প্রত্যেকটা ইটের চার কোনা চারটা কাঠ ব্যবহার করা আছে।
আচ্ছা আচ্ছা দেখেন এই যে কাঠগুলো দেখা যাচ্ছে কিন্তু। আচ্ছা আচ্ছা এটা প্রাইসটা কিন্তু যাচ্ছেন বাসার ভাই?
এটার প্রাইসটা চাচ্ছি হলো ছয় হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি রেট এটা ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কি একদম পাইকারি রেট না খুচরা? আচ্ছা কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় ভাইয়া,
ওনাকে কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া হবে আলোচনা সাপেক্ষে।
সেটা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট হবে।
এখানে আরেকটা সিএনসি ডিজাইন দেখেন, খুব হ্যাঁ
আচ্ছা এই দেখেন এটা কিন্তু ভিন্ন ডিজাইন। আচ্ছা এই দেখেন উপরের টপের কাজগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ এখানে দেখেন, এখানে পাল্লা জালের ডিজাইন এবং পাল্লাতে সেম ডিজাইন করা। এখানে ভিতরে দুইটা প্রত্যেকটা পাল্লাতে চেন কবজা এবং একটা করে ম্যাগনেট থাকতেছে।
আচ্ছা সেম টু সেম সেলফ থাকতেছে।
হ্যাঁ, এবং আপনি চাইলে উপরে আপনি ওভেন রাখতে পারেন বা উপরে অন্য কিছু রেখে ভিতরে ওভেন রাখতে পারবেন।
আচ্ছা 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 ভাই এটা তো যে কোনো কালার নেওয়া যাবে।
উপরে আপনার চাইলে হ্যাঁ
আচ্ছা আপনার কাছে যে কয়েকটি কালার আছে এই কালারের ভিতরে নিয়ে যান।
আচ্ছা না, না না
এখান থেকে তবে যে কোনো কালার চয়েস করে নিতে পারবে, কাস্টমাইজ করেও নিতে পারবে।
চয়েস করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, এখানে কিন্তু আপনার পুরো কারখানা, এখান থেকে আপনার যে কোনো ডিজাইন বাইরের কাছ থেকে যদি পছন্দ না হয় আপনার বাইরে থেকে এনে দিবেন, তারপর কিন্তু বাইরে কাজ করে দিতে পারবেন।
এখানে যদি কেউ চায়, হ্যাঁ, এটা এখানে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় রাইস কুকার বা আরো ব্লেন্ডার বা
যাবতীয় আপনি ওভেন বাদে যে কোনো জিনিস রাখতে পারবেন, আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
যে কোনো জিনিস রাখবেন। এটাও আমরা রাখতেছি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, ওখানে আরেকটা ডিজাইন সেম সাইজের সেম, হ্যাঁ, এবং সাইডের সাইডের ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন রিং জালের ভিতরে।
এই যে আর একটি ডিজাইন, ওরে ভাই গ্লেজটা দেখেন, এত সুন্দর শাইনিংটা করা হয়েছে দেখেন, রিং জালির ভিতরে দেখেন।
তো এটা এটাও ছয় হাজার পাঁচশো টাকা আমরা রাখতেছি।
ছয় হাজার পাঁচশো।
একটু একটু আপডেট ভার্সন ভিন্ন ক্যাটাগরির দেখেন, এটা সাইডের যে ডিজাইনটা দেওয়া আছে আমাদের, এটা এখানে মিরর জালি করা, হ্যাঁ মিরর করা আছে।
আচ্ছা, এই যে আরেকটি, ওয়াও, সামনেও কিন্তু সেম, এবং এখানে কিন্তু মিরর করা আছে দেখেন, এবং ভিতরে সেলফ।
হ্যাঁ, এখানে পাল্লার ভিতরে, হ্যাঁ হ্যাঁ এটা আঠারো ইঞ্চি থাকতেছে।
ওরে ভাই ডিপটা তো অনেক থাকতেছে ভাই, এটা কত ইঞ্চি ডিপ? আঠারো ইঞ্চি।
হ্যাঁ, আঠারো ইঞ্চি।
ভাই পুরা তো আলমারি ডিপ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আলমারির ডিবি দিয়ে ওভেনটা একটু যাতে ভালোভাবে রাখতে পারে।
আচ্ছা, টিকসই যেন হয়। আচ্ছা আচ্ছা
টিকসই তো অবশ্যই অনেক ভালো মানের টিকসই, অনেক ভালো টিকসই, এবং আমাদের প্রোডাক্টের কমপ্লেন আশা করি নাই।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা রাখতেছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
একটা সিএনসি জালের জন্য আমাদের পাঁচশো টাকা খরচ আছে।
আচ্ছা, সাত হাজার। এই যে আরেকটি সুরেক দেখছিলাম ভাই।
এটা খুবই চমৎকার ডিজাইনের সুরেক, যারা নতুন ডিজাইনের সুরেক চাচ্ছে দেখেন, সিএনসি জালি করা, ভিতরে মিরর কাজ করা এবং উপরে মাঝখানে একটা ড্রয়ার। আপনি চাইলে এখানে শু অ্যাক্সেসরি রাখতে পারেন।
ড্রায়ার।
এবং এই পাল্লাগুলোর মধ্যে দেখেন, এখানে সেলফগুলো ডাইরেক্ট এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, হ্যাঁ এখানে ডাইরেক্ট সেলফ, হ্যাঁ এখানে এই সাপোর্টের জন্য এটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো একটি সেলফ থাকতেছে
এবং এখানে পাঁচটা থাক, এখানে একটা দুইটা সিঙ্গেল থাক আছে, টোটাল ছয়টা থাক, পাশে সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে তিন ফিট।
পাঁচটি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হবে
হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছে আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
জি, এটা আট হাজার আটশো টাকা।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি
এখানে আরেকটা কালার ভিন্নতা আছে, হ্যাঁ সেম ক্যাটাগরি কিন্তু কালার, হ্যাঁ ডিজাইনটা ভিন্ন।
কালার ভিন্ন, সেম ক্যাটাগরি নাকি ভাই, এবং ডিজাইনটাও ভিন্ন কিন্তু থাকতেছে।
যারা একটু ভিন্ন লুকে চায়, এই যে ভিতরের ফাংশনটা দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিকের কাজ করা হয়েছে দেখেন,
হ্যাঁ এটাও আট হাজার আটশো টাকা আমরা রাখতেছি।
আট হাজার আটশো টাকা।
এখানে আরেকটা চমৎকার ডিজাইনের দেখেন, লতা ডিজাইন, এখানেও একটা ড্রয়ার থাকতেছে, ভিতরে ফাংশন সবগুলোই সেম।
আচ্ছা, ড্রায়ার। আচ্ছা আচ্ছা, এই দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে, আর দক্ষ কারিগর ছাড়া কিন্তু এরকম কাজ করা হয় না।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই আমাদের কাজগুলো খুব নিখুঁত ভাবে করা।
এই দেখেন ফাইবার গুলো,
এটাও আট হাজার আটশো টাকা আমরা রাখতেছি।
এটা আট হাজার আটশো।
জি, আর এখানে আরেকটা কালার, আরেকটা, এটার ভিতরে ফাংশনও সেম, এটাও আট হাজার আটশো টাকা রাখতেছি আমরা।
আচ্ছা, এই যে আরেকটি, আচ্ছা
পাশে তিন, পাশে সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে তিন ফিট,
সাড়ে তিন, পিছনে তো গর্জনের প্লাইউড থাকতেছে।
পিছনে সিক্স মিলি প্লাই, মেলামাইন প্লাই।
আচ্ছা, এই যে IT design দেখছি আমরা,
এখানে সিঙ্গেল আলমারি, ড্রেসিং প্লাস ওয়ার্ডরোব, তিনটা ফাংশন একসাথে।
ড্রেসিং প্লাস ওয়ার্ডরোব।
এখানে দুইটা বড় ড্রয়ার আছে,
আচ্ছা, বিগ সাইজের দুটা কিন্তু ড্রয়ার থাকতেছে,
ড্রয়ার থাকতেছে। এখানে একটা মিরর থাকতেছে।
মিরর করা, দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু কাজ করা হয়েছে, দেখেন প্রিমিয়াম।
ডিজাইনটা সবচেয়ে চমৎকার, সিএনসি ডিজাইন করেছে। এখানে এখানে আলগা একটা সেলফ দেওয়া আছে, চাইলে কেউ এটা ব্যবহার না করলে হ্যাঙ্গার চাইলে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবে, চাইলে এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঙ্গার চাইলে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, মানে যেভাবে চাইবে সেভাবে ব্যবহার করতে পারবে।
জি, ভিতরে একটা গোপন ড্রয়ার আছে, পকেট ড্রয়ার।
আচ্ছা, এটা সাইজটা ভাইয়া? আচ্ছা, পকেট ড্রয়ার।
এটা সাইজটা হচ্ছে দুই ফিট, পাশে উচ্চতা ছয় ফিট তিন ইঞ্চি।
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু হচ্ছে
এটার প্রাইসটা নয় হাজার টাকা রাখতেছি।
নয় হাজার টাকা।
জি
আচ্ছা, এই যে সেই পড়ার টেবিলটি ভাই।
জি, এটা হলো মানে নতুন বছরের আগমনে বাচ্চাদের জন্য এই পড়ার টেবিলটা থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
পাশে তিন ফিট, ওয়াইড হলো দুই ফিট, অনেক চড়া জায়গা। এখানে চাইলে কেউ ল্যাপটপও ব্যবহার করতে পারবে। এখানে বই থাক বই খাতা রাখার জন্য অনেক ভালো স্পেস আছে। এখানে একটা ড্রয়ার,
ড্রয়ার।
এখানে একটা খাট, এখানে একটা পাদানি, এখানে একটা পাল্লা, পাল্লার ভিতরে সেলফ, এবং পাল্লাতে সম্পূর্ণ চেন কবজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেন কবজা
হ্যাঁ, এটা রাখতেছি হলো আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি
এত সুন্দর প্রোডাক্ট ভাই, এবং ডিজাইন করা কিন্তু থাকছে দেখেন ভাই, এটার মধ্যে যে কোনো ডিজাইন তো আপনি বা কালার করে নিতে পারবে কাস্টমাইজ করে।
হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন নিতে পারবে। হ্যাঁ, যে কোনো।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকছে বেশ, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন বাসার ভাইয়ের সাথে।
এটা আজকে আমরা ছোট প্রোডাক্ট গুলো নিয়ে আসছি, ক্রাফটি টাইপের। যদি কেউ এর থেকে বড় প্রোডাক্ট চায়, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, খাট, আমরা সব তৈরি করে আমাদের কাছে অর্ডার করলে আমাদের আগে পূর্বের অনেক ভিডিও আছে, ওগুলা দেখে অর্ডার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু ভাই আবারও একটু লোকেশনটা বলে দেবেন।
উত্তর হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে দেওয়ানবাড়ি আফতাব মার্কেট রোড, আমির নুরুল আহাদ দেওয়ান জামে মসজিদের পাশে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে চলে আসলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে সকল প্রোডাক্ট নিতে পারবে। এবং এর পাশেই এর আগে আমাদের শোরুম আছে, শোরুম ভিজিট করে আমাদের শোরুম থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন বাসার ফার্নিচার থেকে কিরকম ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।